বলতে বলতে আমাদের মাঝ থেকে মাহে রমজান চলে যাচ্ছে, আর মাত্র দুই দিন। গতকাল সাতাইশের নামাজ আমরা সবাই মিলে পালন করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সাতাইশের নামাজ এবং রোজাখানি কবুল করে। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ যাতে আমাদের ইবাদতকে কবুল করে। এই রোজার মাসের মতো যদি বারোটা মাস মানুষ এইভাবে মন মানসিকতা নিয়ে চলাফেরা করত, তাহলে এই দুনিয়াতে কোনো খুন খারাপি, কারো অর্থ লুটপাট, দুর্নীতি কোনো কিছুই হতো না। যদি এই রমজান মাসের মতো মানুষ মন মানসিকতা চেঞ্জ করত, তাহলে এভাবেই মনে হয় সারা দুনিয়ার মুসলিম শান্তশিষ্ট হয়ে আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার যোগ্য হতো। জানি না আল্লাহর কাছে কতটুকু গ্রান্টেড হব, একমাত্র আল্লাহই জানে। যেতটুকু পারছি চেষ্টা করছি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বাকিটা কবুল করার মালিক।